প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরিফাস ফুড ভিলেজের আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আবারও হাজির হয়ে গেলাম খুবই সহজ এবং মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের কাঁচা টমেটো ভর্তা করে দেখাবো। এই কাঁচা টমেটো ভর্তাটি খেতে অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের এই লোভনীয় ভর্তার রেসিপিটিও আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক খুবই সুস্বাদু এই কাঁচা টমেটো ভর্তা করতে আমাদের এখানে কি কি উপকরণ লাগছে। এই ভর্তাটি তৈরি করতে আমি এখানে আটটি কাঁচা টমেটো নিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের আটটি টমেটো নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিব তিনটি আলু। এই আলু দেওয়ার ফলে ভর্তাটা একটু আঠালো হবে এবং খেতেও অনেক ভালো লাগবে। আমি এই আলুগুলোকে ধুয়ে সেদ্ধ করে নিব। আমি আলুগুলো সেদ্ধ করতে চলে যাব। এবার এই কাঁচা টমেটোগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর মাঝখানে ফালি করে নিব। টমেটোগুলো আমি মাঝখানে ফালি করে নিয়েছি। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এবার সব কিছুই খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি বাটিটা হাতে নিয়ে এরকম ঝাঁকিয়ে নেব, তাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যাবে। এরপর প্যানে দিয়ে দিব কিছুটা রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কেটে নেওয়া টমেটোগুলো দিয়ে দিব। সবগুলো টমেটো দিয়ে দেওয়ার পর আমি প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিব। টমেটোগুলো আমি উল্টে পাল্টে দেব। এরপর আমি আবারও প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে নিব। টমেটোগুলো আমি আবারও উল্টে দিব। কাঁচা টমেটো সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। আমি এগুলো উল্টে পাল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। টমেটোগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা খুলে নিব। আমি এগুলো আবারও উল্টে দিব। টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সবগুলো টমেটোতে একটা পোড়া পোড়া ভাব আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এগুলো একটু পোড়া পোড়া হলে এতে একটা স্মোকি ফ্লেভার পাওয়া যাবে, তাতে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। টমেটোগুলোতে যখন একটা পোড়া পোড়া ভাব আসবে তখন আমি এগুলো একটা প্লেটে উঠিয়ে নেব। সবগুলো টমেটো উঠিয়ে নেওয়ার পর আমি প্যানে কিছুটা তেল দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কিছু রসুনের কোয়া। এরপর আমি এখানে দিয়ে দিব চারটি কাঁচামরিচ। এই ভর্তাটি তৈরি করতে আমি এখানে কাঁচামরিচ ও শুকনা মরিচ দুটোই ব্যবহার করব। আমার এখানে কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নেব। আমি রসুনগুলো সেদ্ধ করে নিব, তাই আমি প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার মিডিয়াম টু লো আঁচে আমি রসুনগুলো ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। রসুনের কোয়াগুলো সেদ্ধ হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে নিব। রসুনের কোয়াগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। এবার বাকি তেলের মাঝে আমি দিয়ে দিব কিছু শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি চুলার মিডিয়াম টু লো আঁচে মচমচে করে ভেজে নেব। শুকনো মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলো উঠিয়ে নেব। এবার ভর্তা করতে চলে যাব। প্রথমেই আমি প্লেটে নিয়ে নেব সেদ্ধ করে নেওয়া আলু। আলুগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর আমি টমেটোগুলো চটকে নেব। আমি টমেটোর উপরের পাতলা চামড়াটা ফেলে দিব, আর টমেটোর উপরের দিকে যে একটা শক্ত অংশ থাকে সেটাও আমি ফেলে দিব। সবগুলো টমেটো হাত দিয়ে চটকে নেওয়ার পর আমি এটা ম্যাশ করা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিব কয়েকটি শুকনো মরিচ। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি মরিচগুলো হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিব। এরপর আমি এখানে দুটি কাঁচামরিচ নিয়ে নিব। আমি কাঁচামরিচগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এরপর আমি এখানে ভেজে নেওয়া রসুনগুলো নিয়ে নেব। এরপর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আপনারা এখানে সব কিছুই নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। পেঁয়াজ কুচিটা কিছুটা মেখে নেওয়ার পর আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। এরপর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর আমি আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এরপর আমি ম্যাশ করে নেওয়া আলু ও টমেটোর সাথে সব কিছু ভালোভাবে মেখে নেব। এ পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। আমার ভর্তাটা হয়ে গেছে। এই ভর্তাটা আমি এখন একটা প্লেটে নিয়ে নিব। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন কাঁচা টমেটো ভর্তা খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন আর আপনাদের রেসিপিটি কেমন হলো আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।